রাজ্যে হিন্দুত্বের হাওয়া বইতে শুরু করে দিয়েছে। পরিস্থিতি এমন যে তৃণমূলকে এখন রামনবমী, হনুমান জয়ন্তী পালন করতে হচ্ছে। আর তার মাঝে পহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলা এবং পরিকল্পিত হিন্দু নিধন হিন্দুত্বের আবেগকে আরও চাগিয়ে দিয়েছে। প্রবল চাপে পড়েছে রাজ্যের শাসক দল। তাই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান রাজ্যের প্রতিটি ব্লকে লাইভ টেলিকাস্ট করছে তৃণমূল। আর প্রশ্ন উঠছে, তবে কি জগন্নাথকে ত্রাতা হিসেবে বেছে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? তবে তার পথের কাঁটা কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধর্ম কখনো মুখে প্রচার করে হয় না, ধর্ম হৃদয় ছুঁয়ে যাওয়ার জিনিস। মা মাটি মানুষ ভালো থাকলে আমিও ভালো থাকব। মঙ্গলবার সৈকত নগরী দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের মহাযজ্ঞে পূর্ণাহুতির পরে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হয়েছে। Of course it's a pride of Bengal and pride of country also. আমরা সকলে গর্বিত যে এত সুন্দর মানে আর্কিটেকচারের কাজ এবং এত সুন্দরভাবে পুজো করে পুরীর থেকেও অনেক রাজা দৈত্যপতিরা সব টিম নিয়ে এসছে, প্লাস ইসকনকেও দায়িত্ব দেওয়া হয়েছে, ইসকনের টোটাল টিম আছে। এমনকি আদ্যাপীঠ থেকে মুরাল ভাইও এসছেন, দক্ষিণেশ্বর থেকে কুশল ভাইও এসছেন। এইভাবে বেলুড় মঠ থেকে, কামারবাটি থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে সমস্ত ধর্মের লোকেরা, সমস্ত বর্ণের লোকেরা এসছেন এখানে। জয়রাম বাটি কামারপুকুর থেকেও এসছেন, এরকম অনেক জায়গা থেকে, লোকনাথ ধাম, কচুয়া, অনেকেই, সবার নাম যদি আমি বলতে না পারি আমি ক্ষমা চেয়ে নেবো, বা প্রত্যেকেই আমাদের অতিথি। এবং যতটা সম্ভব চেষ্টা করেছি অন্তর দিয়ে, হৃদয় দিয়ে। ধর্ম তো কখনো মুখে প্রচার করে হয় না, ধর্মটা হচ্ছে হৃদয়কে ছুঁয়ে যায়, মানুষের আস্থা এবং ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা। আজকে যখন পূর্ণ এটা হলো, তখন আমাকে পুরোহিতরা জিজ্ঞেস করছিলেন, ওরা আমার গোত্র জানে। আমরা আমার গোত্র আমি পুজো করি না, আমি পুজো করি সবার জন্য, মা মাটি মানুষ গোত্রে। এটা আমার চিরকালের অভ্যাস।
বুধবার দ্বার উদ্ঘাটন হতে চলেছে বহু প্রতীক্ষিত দীঘার জগন্নাথ মন্দিরের। কিন্তু সোমবার থেকেই তিনি পৌঁছে গিয়েছে সৈকত নগরী দীঘায়। যদিও এই মন্দির সর্বসাধারণের জন্য উন্মুক্ত হলেই দীঘা আর শুধু সৈকত নগরী থাকবে না, দীঘা আধ্যাত্মিক নগরীতে পরিণত হবে বলে দাবি করে চলেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু বিরোধীদের প্রশ্ন, রাজ্য সরকার কি পারে কোনো মন্দির বা মসজিদ তৈরি করতে? ভারতের সংবিধানকে রাজ্য বা কেন্দ্রীয় সরকারকে সেই অধিকার দিয়েছে? তাহলে কিসের ভিত্তিতে রাজ্যের হাউজিং দফতর বা হিডকো এই মন্দির নির্মাণ করলেন?
এখানেই রয়েছে একটা টুইস্ট। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও দীঘাতে আমন্ত্রণ জানিয়েছে পশ্চিমবঙ্গ হাউজিং ইনফ্রাস্ট্রাকচার বোর্ড। সেই আমন্ত্রণ পত্রের ভিত্তিতেই বিজেপি নেতা একটা খোলা চিঠি লিখেছেন। তাতে তিনি লিখেছেন, অতীতে Paschimbanga housing infrastructure development corporation হিডকোর দরপত্র থেকে আমরা জানতে পারি যে দীঘায় হিডকো জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণের জন্য আগ্রহী ঠিকাদারদের আহ্বান জানাচ্ছে, অথচ আপনি আমাকে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে আমন্ত্রণ করেছেন। আপনি দয়া করে আমাকে জানান, দীঘায় জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন হচ্ছে নাকি জগন্নাথ মন্দিরের উদ্বোধন হচ্ছে? আপনার যথাযথ উত্তরটা আবশ্যক, কারণ হিডকোর আমন্ত্রণপত্রে মন্দির হচ্ছে না সাংস্কৃতিক কেন্দ্র তা স্পষ্ট নেই। আপনি এক্ষেত্রে আমাকে একটি লিখিত উত্তর পাঠাতে পারেন, নচেত আমন্ত্রণপত্রটি নতুন করে ছেপে তাতেই বিষয়টা স্পষ্ট করুন।
वो टेम्पल नहीं है भाई, छोड़िए। गवर्नमेंट रुपया में कोई टेम्पल नहीं बनता, कोई रिलीजियस प्लेस नहीं बनता। That place, the official name is the Jagannath Dham Cultural Center. It's a cultural center, not temple. Don't misguide, mislead the people of Bengal and specially the Hindus.
শুভেন্দুর এই অভিযোগের আগেই রাজ্য সরকার জানিয়েছিল দীঘায় জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করা হচ্ছে, কিন্তু উদ্বোধনের আগে যে অনুষ্ঠান সূচি তৈরি হয়েছে তাতে দেখা যাচ্ছে মহাযজ্ঞ জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠাও হচ্ছে। কেন এটা হবে? এটাই ছিল বিরোধী দলনেতার মূল উদ্দেশ্য। অন্যদিকে আমরা দেখলাম মঙ্গলবার সকাল থেকে গোটা রাজ্যে সাজো সাজো রব। প্রতিটি ব্লকে মণ্ডপ বেঁধে বড় এলইডি স্ক্রিন লাগিয়ে দীঘায় জগন্নাথ মন্দিরের মহাযজ্ঞের লাইভ স্ট্রিমিং দেখানো হচ্ছে। তৃণমূলের অন্দরে একটা উৎসবের মেজাজ। বিরোধীদের দাবি, আসলে ঠেলায় পড়ে এখন তৃণমূল নেত্রী বোঝাতে চাইছেন তিনিও হিন্দুদের সঙ্গে আছেন, তাই জগন্নাথ দেবের সাহায্য নিতে মরিয়া তিনি। পিছিয়ে নেই বিজেপিও। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন অর্থাৎ 30শে এপ্রিল কাঁথিতে সনাতনী হিন্দু সম্মেলন করার ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী, কিন্তু রাজ্য ও জেলা প্রশাসন সেই সভার অনুমতি দিচ্ছে না। ফলে বিরোধী দলনেতা হাইকোর্টের দ্বারে যান। মঙ্গলবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কর্মসূচির অনুমতিও দেন, তবে কর্মসূচির শর্ত বেঁধে দিয়ে বলেন 3000 লোকের বেশি সমাবেশ করা যাবে না। কিন্তু রাজ্য সরকার সেই রায়ের বিরুদ্ধে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাওয়ার কথা জানিয়েছেন।
এইটা গতকাল আপনার মানে যে সনাতনী কর্মসূচি ছিল সেটা সিঙ্গেল বেঞ্চ দিলেও আবার ডিভিশন বেঞ্চে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার।
সে ঠিক আছে, প্রোগ্রাম তো কাল সকাল 9টায়।
জঙ্গিদের খোঁজে তল্লাশি চলছে।
ওটা আমার কর্মসূচি নয়, আয়োজক অন্যরা, সব হিন্দু যোগদান করবে।
অর্থাৎ জগন্নাথ ও হিন্দু আবেগ নিয়ে শাসক ও বিরোধী দলের তরজা অব্যাহত। Bureau report, News Bartaman.